১ মাস আমাকে সময় দেন, আমি শুধু আপনারা বাংলাটা ধরেন কোরআন, আর আমি আরবিটা শুনাই। ইউসুফ নবী কিভাবে চালাইছেন, তো কোরআন, তো আমার আব্বার কথা না। ফুলের সাথে ঘ্রাণ যেমন লাগানো, ধর্ম আর রাজনীতি তেমন লাগানো। ফুলের থেকে ঘেরান সরে গেলে, আলাদা হলে ওই ফুলের যেমন কোনো মূল্য নাই, রাষ্ট্রের সাথে আল্লাহর কোরআন রসুলের আদর্শ না থাকলে ওই রাষ্ট্রনীতি রাজনীতির কোনো মূল্য নাই। এই ধর্মের মধ্যে রাজনীতি টানবেন না, বলে না বলে না, ধর্মের ভেতরে রাজনীতি টানবেন না। ইসলাম ধর্ম এমন এক ধর্ম যেটা রাজনীতি ছাড়া ইসলাম হয় না। রাষ্ট্রনীতি নাই, সুলাইমান নবী রাষ্ট্র চালান নাই, যুলকারনাইনের ঘটনা তো বলতেই আছি, সারা দুনিয়া চালাইছেন। আমার রসুল মদিনা চালাইছেন। ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, কোরআনে নাই? ধর্মের রাজনীতির মধ্যে ধর্ম টানবেন না। আরে আল্লাহর কোরআন ইসলাম তো এটা তো রাষ্ট্রের ব্যাপারে সমাধান তো সুন্দরভাবে দিছেন। শুধু তাই না, আপনি বলেন আগুন পানি যেমন এক না, ধর্ম রাজনীতি এক না। আমরা বলি চিনি পানি যেমন এক, ধর্ম ইসলাম আর রাজনীতি দোনোটাই এক। আর যদি বলেন না এক না, তাহলে বোঝা গেল ইসলাম কোরআন সব দিক থেকে পরিপূর্ণ, রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল, রাষ্ট্রের ব্যাপারে ইসলামটা দুর্বল। এখানে অনেক শিক্ষিত মানুষ, কোনো ঝগড়া নাই। আমি কোনো রাজনীতির দল করি না, রাজনীতির নেতাও না, কিচ্ছু না। আমি নিরপেক্ষতার সাথে আল্লাহর কোরআন দিয়ে কথা বলতেছি, ইসলামের মানদণ্ডে কথা বলতেছি। বলেন আল্লাহর কোরআন দুর্বল, ইসলাম দুর্বল কেন বলেন রাষ্ট্রের ব্যাপারে ইসলামে কিছু নাই? এই সাহস কে দিয়েছে আপনাকে? বরং ফুলের সাথে ঘ্রাণ যেমন লাগানো, ধর্ম আর রাজনীতি তেমন লাগানো। ফুলের থেকে ঘেরান সরে গেলে, আলাদা হলে ওই ফুলের যেমন কোনো মূল্য নাই, রাষ্ট্রের সাথে আল্লাহর কোরআন রসুলের আদর্শ না থাকলে ওই রাষ্ট্রনীতি রাজনীতির কোনো মূল্য নাই। আল্লাহ হেদায়েত দান করুন। এ কথা আমার আব্বার বলা সহজ কথা, আপনারা আয়াতটা এক মনে রাখতে পারবেন না, সহজ বলছি। সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন, আমরা কি জিব্রাইল কইছি? আমগো কই পেয়েছি বলেন না কেন? দেন আমাকে কোরআন দেন, আমি আরবি ব্যাখ্যা করি। সূরা সুলাইমান বিলকিসের ঘটনা বলি, আর দেখে যান রাজনীতি কি জিনিস, আল্লাহ কি বুঝাইছেন সেখানে। ইউসুফ নবীর ঘটনা শুনাই, শুনতে থাকেন। ১ মাস আমাকে সময় দেন, আমি শুধু আপনারা বাংলাটা ধরেন কোরআন, আর আমি আরবিটা শুনাই। ইউসুফ নবী কিভাবে চালাইছেন, এটা তো কোরআন, এটা আমার আব্বার কথা না। রসুল কিভাবে চালাইলেন, নমরুদ দুনিয়া চালাইছে, আগুন জ্বলছে দুনিয়ায়, সুলাইমান আসছেন, শান্তি আর শান্তি। ভাই একটা কথা মনে রেখেন, শেষ দিকে আসছি তো একটা কথা বলে শেষ করতেছি, কঠিন ভাবে খেয়াল রাখবেন কথাটা। এখানে বহু আল্লাহর বান্দা আমরা আছি যারা ঠিক মতো নামাজ পড়ি, বলেন না কেন? কিন্তু নামাজ পড়ার আগ্রহ আছে। এখানে দুইটা পাঠ হয়ে গেছে, খেয়াল করবেন, যারা নামাজ পড়ি না এদেরকে গালি দেওয়া যাবে না, কিন্তু যে নামাজ পছন্দ করি না তাকে ছাড় দেওয়া যাবে না। দেখছেন কেমন ব্যবধান? যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান। যে ব্যক্তি দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, কেন? তার অন্তরে আগ্রহ আছে, সে মুমিন। যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান। যে আল্লাহর পর্দার বিধান মতো পর্দা করে না তাকে গালি দেওয়া যাবে না, সে মুমিন। আগ্রহ আছে করবে, কিন্তু আল্লাহর বিধান পর্দার বিরুদ্ধে করলে তার ঈমান নেই। তাহলে যে পর্দা করে না তাকে গালি দেওয়া যাবে, যে পর্দা পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, যে ইসলামী রাজনীতি করে না তাকে গালি দেওয়া যাবে না, কিন্তু যে ইসলামী রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধানটা বুঝাইতে পারছি? ব্যবধান বুঝাইতে পারছি? এটা আমার কোনো বাবার কথা বলছি, কোনো নেতার কথা বলছি? ইসলাম কি বলে এই বিষয়? আচ্ছা, কোন বিধর্মী আপনাকে জিজ্ঞাসা করলো, ও মুসলমান ভাই, আপনাদের ইসলামটা কেমন, পরিপূর্ণ নাকি আংশিক সমাধানমূলক একটা ধর্ম? আপনি কি বলবেন? এখন আপনাকে যদি বলে সংসার চালাইতে পারিবারিক কি সমাধান আছে, যেমন সেদিন এক বক্তা, মনে হয় আমি এত বলতে চাই না, হঠাৎ এসে গেল, একজন হুজুরকে কোন এক সাংবাদিক জিজ্ঞেস করছে, শুনছি আমি এখনো ভিডিও দেখি নেই, আমাকে একজনে বলছে যে ইসলামে অর্থনীতি আছে। একজন সাংবাদিক জিজ্ঞাসা করছে, কয় এটা আমার দেখতে হবে, এটা আমার দেখতে হবে। ভালো করে মনে রাখবেন, পৃথিবীতে শ্রেষ্ঠ অর্থনীতি ইসলামের অর্থনীতি। আল্লাহ জাতের কসম করে বলছি, যতদিন পর্যন্ত ইসলামের অর্থনীতি জমিনে বাস্তবায়ন হবে না, ততদিন পর্যন্ত আল্লাহর কসম দারিদ্র বিমোচন হবে না, হবে না, হবে না।
ইসলামী অর্থনীতি মানুষের চূড়ান্ত কল্যাণের অর্থনীতি। ইসলামের অর্থনীতি যেদিন আসবে সেদিন থেকে দারিদ্র বিমোচন বন্ধ হয়ে যাবে, মানুষ আর ভিক্ষা করে খেতে হবে না। ইসলামী অর্থনীতি চূড়ান্ত নির্ভেজাল অর্থনীতি। আমরা ইসলামটারে কঠিন মনে করি, পৃথিবীতে সহজ ধর্ম ইসলাম, এর মতো সহজ ধর্ম আর নেই। এখন বিধর্মী যদি আপনাকে একটা একটা জিগায়, সামাজিক জীবনে আপনাদের ইসলামের কোন সমাধান আছে? কি বলবেন? আছে? অর্থনীতির জীবন ইসলামের কোন সমাধান আছে? আপনি কি বলবেন? আছে? কথা বলেন না কেন? রাষ্ট্রনীতির ব্যাপারে ইসলামে কোনো সমাধান আছে? আপনারা যারা শিক্ষিত মানুষ সবাই বলেন আছে। কেন আপনি অস্বীকার করবেন? ভাই, স্বাধীন বাংলাদেশ, আপনারা আমরা যে এত মানুষ, মাদ্রাসা দেশে বেশি না কম? সত্য কথাটা স্বীকার করেন, আমার দেশে মাদ্রাসা কম, মসজিদ, আলেম ওলামা, পীর মাশায়েখ, দেওবন্দি, কওমি, তাবলীগ, তার সেই বেশি যদি আমরা এই মাস্তানি করি, তার বাঁশের লাঠি লইয়া এত সব বেনামাজির এক ঘন্টায় পিটিয়ে সাইজ করা দরকার ছিল, বলেন না কেন? আমরা দেখলে সালাম দেই, দেখলে কি দেই? সালাম দেই, ভালোবাসা দেই। আপনাদের কোনো ক্ষতি করি না, আপনারা আমাদের সহ্যই করতে পারেন না। কারণ বলেন, একটা গালি দেই না, হিন্দুদের বিরুদ্ধে বলি না, খ্রিস্টানের বিরুদ্ধে বলি না, ইহুদির বিরুদ্ধে বলি না। আপনি চুরি করছেন এটার জন্য যদি বলি এটা ভালো না, আমি খারাপ। কি আপনি একটা মানুষের উপরে শুধু শুধু গালি দিছেন, বললাম না ভাই এটা ঠিক না, ঠিক না, শালীন ভাষায় বলছি, এতে আমি খারাপ। আপনি একজনের বাড়িতে আগুন লাগাইছেন, বললাম ভাই কাজটা ঠিক হয়নি, এটা তো আমার কথা নয়, এটা মানুষ হিসেবে তো একটা বাধা আসবে। অথচ আপনারা অন্যায় করেন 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 করেন, সীমাহীন, কেউ বাধাও দেন, এরপরও ঘুষে উল্টা পাল্টা ফট করে একটা হুজুরেরা ঠান্ডা মাথায় নামাজ পড়ায়, মাদ্রাসায় পড়ায়, তিন টাইম মতো খানা খায়, জিকির আজকার করে, দাওয়াত করে, বয়ান করে, সব ঠিক আছে। ফট করে হুজুর উপরে একটা খোসা দিছে, এবার দেশ গরম। কি আমরা হিন্দুদের বিরুদ্ধে বলি, খ্রিস্টানের বিরুদ্ধে বলি, হিন্দুরা আমগো অজে ডিস্টার্ব করছে কেউ? তা আপনারা এত নির্লজ্জ কেন যে ওদের পূজায় গিয়ে ডিস্টার্ব করতে হবে?
বলেন, ওরা ঈদের নামাজে ডিস্টার্ব করে, তা আপনি এত বেহায়া কেন যে ওদের ওই পূজায় গিয়ে ডিস্টার্ব করবেন আর সন্দেশ খাইবেন, আরো কিছু খাইবেন, আর বলবেন আমরা বলি আল্লাহ, আপনারা বলেন ভগবান, সব কথা তো একই। আপনার এই কথা শিখাইছে কে? তার ধর্ম যার যার, উৎসব সবার, তার মানে বিয়া যার যার, বউ সবার। ঠিক হইলে বউ সাইডে দেন রাস্তায়, যে বিয়া যার যার, কাবিন নামা হাতে লয়ে ঘুমাও, বউ সাইডে দাও, বউ সবার। চাকরি যার যার, বেতন সবার। এখানে না হেন হা কেন সন্দেশ পাইছেন হেনে না? আল্লাহ হেদায়াত দান করে, আল্লাহ মাহফিল হেদায়াতের জন্য কবুল করে। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, যত বয়ান হোক, সারা রাত হোক, লাভ কি? এখানে এত আল্লাহর গোলাম, আমাদের মধ্যে অনেকেই আজ ফজর পড়ি নাই, জোহর পড়ি নাই, আসর পড়ি নাই, মাগরিব পড়ি নাই, এশার নামাজ সামনে আজান হবে, কয়জনে পড়বে আল্লাহ ভালো জানেন। এই বয়ান শুনে কি লাভ হবে? এত বয়ান, দাওয়াত তাবলীগের বয়ান, পীরের বয়ান, আলেমের বয়ান, জুমার খতিবের বয়ান, আমগো বক্তাদের বয়ান, এরপরেও কেন আমলের খাতা শূন্য? একটা মেডিসিনের অভাব। ওই মেডিসিনের নাম হলো তাকওয়া। হর কে দারদ খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। আল্লাহ এজন্য বারবার বলেন, আমাকে ভয় করো, ভয় করো, ভয় করো। আমি যদি আপনাদের প্রশ্ন করি কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি প্রশ্ন করি সবাই দুহাত উঁচু করবে, পারলে কোনো চালাক পাও আলগি দিয়ে দিবে, বলবে আমরা চার হাত পায়ে আল্লাহরে ভয় করি। আবার আরেকটু চালাক যারা, তারা বলবে হুজুর থেকে বেশি ভয় করি। অথচ সুদের টাকায় ব্যবসা করে, নামাজ মাঝে মাঝে পড়ে, মিথ্যাও বলে, সেও বলে আল্লাহকে ভয় করি। বাবা মার হক আদায় করে না, ভাইয়ের হক আদায় করে না, বোনের হক আদায় করে না, প্রতিবেশীর হক আদায় করে না, স্ত্রীর হক আদায় করে না, সন্তানের হক আদায় করে না, সেও বলে আমি আল্লাহকে ভয় করি। আর আমরা নামাজ পড়ি, রোজা রাখি, তেলাওয়াত করি, হালাল খাই, নবীর তরিকায় চলি, আমরাও বলি আল্লাহকে ভয় করি। দুই দলের ভয় কি সমান? না রে বাবা, আসলে আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই। ভয় থাকলে আর অন্যায় করা যায় না। আসলে ভয় কি জিনিস বুঝেননি? একটা সন্তান মা বাবারে ভয় করে, প্রমাণ কি? মা বাবার সামনে সন্তান অন্যায় করে না। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ কি? শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না। কেন? বলে মাইরের ভয়। ঠিক এই জমিনে যেই বান্দা যেই বান্দি আমার আল্লাহকে ভয় করবে, গলায় ছুরি লাগবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না।
বেপর্দায় চলবে না, নামাজ ছাড়বে না। ও আমার যুবক, আমি যে এতক্ষণ বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি নাই স্কুলে তালা লাগায় সব আমার মতো হুজুর হও, বলছি? ও যুবক বাবা, তুমি চাকরি করো, ব্যবসা করো, লেখাপড়া করো, বাধা নাই। বরং আমি বিশাল এই ময়দানে বলে গেলাম, ও যুবক বাবারা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, দোয়া করে গেলাম ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি হও, ডিসি হও, এসপি হও, এমপি হও, একজন মেম্বার চেয়ারম্যান হও, তবে একটা ছোট দাবি, কাগজে ভালো করে ঘরের মধ্যে টানায় রাখবা। এমপি হও, মন্ত্রী হও, ডাক্তার হও, প্রফেসর হও, বেয়াদব হওয়া যাবে না। বেয়াদব হইও না রে বাবা। ডাক্তার হইয়ে যদি বেয়াদব হও, তাসলিমা নাসরিনের মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে। মরার পরে লাশটাও জমিনে জন্মভূমিতে আসবে না। তোমার মতো ডাক্তার, ইঞ্জিনিয়ার, জেনারেল লাইনের মানুষ, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজি, তোমরা বলো যুবক বাবারা আসেনি? তোমার কপাল কেন খারাপ? তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক আজকে তাকায় দেখো, জমিনে কৃষি কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? ও আমার ব্যবসায়ী বাবাজিরা, আপনারা বলেন আপনাদের মতো ব্যবসায়ী লাইনে পাঁচ ওয়াক্ত নামাজি আসেনি? বলেন আপনি কেন পারেন না? ও আমার চাকরিজীবী বাবারা, বলেন আপনাদের মতো চাকরিজীবীদের মধ্যে পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা চাকরিজীবী আসেনি? বলেন আপনি কেন পারবেন না? আসলে আমার আল্লাহ বুঝি বেজার। এখনো সময় আছে, তওবা করেন। যুবকদের বলি, বাবা তওবা করো। মনে শখ লাগায় তো গুনাহ কম করো নাই, মনে চাইছে দাড়ি রাখবা না রাখো নাই, মনে শখ লাগছে বেপর্দায় আড্ডা দিবা দিছো, মনে শখ আসছে পার্কে পার্কে দৌড়াবা দৌড়াইছো, মনে শখ লাগছে সারা রাত মোবাইলে গুনাহ করবা করেছো। এখনো কি ফিরার সময় হয় নাই? হায়াতের বাকি আছে কতদিন একটু হিসাব মিলাও রে বাবা। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন এই অঞ্চলে এখনো আছে নামাজ পড়ে পর্দা করে নাই? কথা বলেন না কেন? আম্মা জানেরা আপনারা কেন পারেন না? এখনো সময় আছে, তওবা করেন, নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। আপনার মতো কত মা স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে, সন্তানটাকে ভালো বানাবার মেহনত করে। একটা মায়ের আদর্শের কারণে সন্তানের আদর্শ ভালো হয়, বাবার আচরণের কারণে সন্তানের আচরণ ভালো হয়। ও মা বাবা, আপনার কি মনে চায় না আদর্শবান ডাক্তারের বাবা হয়ে কবরে যাবেন, একটা আদর্শ সন্তানের মা বাবা হয়ে কবরে যাবেন? আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, কিন্তু কারো সাথে খারাপ আচরণ করবে না। আপনার সন্তান এসপি হবে, হারাম টাকা খাবে না, কারো উপরে জুলুম করবে না। এমন একটা সন্তান যদি রেখে যান, আপনার জীবনটাও ধন্য, ওই সন্তানের জীবনটাও ধন্য। এখনো সময় আছে, তওবা করেন আর আল্লাহকে মনে মনে বলেন, আর বেপর্দায় চলবো না, আর মোবাইলে সময় নষ্ট করব না, নামাজ ছাড়বো না। যুবক বাবারা তওবা করো, মনে মনে আল্লাহকে বলো, ও আল্লাহ, আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, পর্দা করে, হালাল খায়, আমি কেন পারবো না? আজকে থেকে তওবা করলাম, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। আল্লাহ পাক আমাদের সবাইকে যদি অন্তর দিয়া তওবা করা যায়, আল্লাহ দরজা খুলে দিবেন। আল্লাহ আমাদের তওবাওয়ালা জিন্দেগি দান করেন, আল্লাহ আমাদের গুনাহমুক্ত জীবন দান করেন। আলহামদুলিল্লাহ।